Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো ডিভোর্সের প্রসেসিংগুলো। অর্থাৎ ডিভোর্সের প্রসেসিংগুলো নিয়ে আপনাদের অনেক ধরনের জটিলতা থাকে, অনেক ধরনের সংশয় থাকে যে বেসিক্যালি ডিভোর্স কিভাবে দিলে ভালো হবে, এই ধরনের অনেক ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন। সো আমরা চাই যে সমাজ থেকে ডিভোর্সটা অবশ্যই যেন না হয় এবং যে সংসার যেন সুন্দর হয়। কিন্তু বাস্তব পক্ষে যখন দেখি যে ডিভোর্সের জন্য অনেক ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রেই ডিভোর্সটাকে আমরা শুধুমাত্র প্রেফার করি, আনলেস কোনোভাবেই কিন্তু আমরা ডিভোর্সটাকে প্রেফার করি না। আপনাদের যে ডিভোর্সের নিয়ে প্রশ্ন থাকে সেটা হলো যে ডিভোর্স যদি দিতে হয় তাহলে আমি ডিভোর্স কিভাবে দিব? ফার্স্ট কোশ্চেনের আনসারটা হলো, যদি ডিভোর্স দিতে হয় অবশ্যই আপনি ডিভোর্স ফাইল করতে হবে এক আইনজীবীর মাধ্যমে অথবা কাজী অফিসের মাধ্যমে ডিভোর্স ফাইল করতে হবে। ডিভোর্স ফাইল করার পর অবশ্যই সালিসি পরিষদ বরাবর, এবং ছেলে যদি ডিভোর্স দেয় মেয়ের বাড়ি বরাবর, আর মেয়ে যদি ডিভোর্স দেয় ছেলের বাড়ি বরাবর অবশ্যই ডিভোর্স নোটিশ দিতে হবে এবং ডিভোর্সটা সালিসি পরিষদ থেকে দুই তিন মাসে তিনবার তাদের কাছে যাবে এবং তিন মাসে তিন দিন তিন মাসে তিনবার যাওয়ার পরে ডিভোর্সটা পারফর্ম হয়ে যাবে। সেকেন্ড আপনারা কোশ্চেন করেন যে ছেলে যদি দেশে বাইরে থাকে, মেয়ে যদি দেশে থাকে, ছেলে ডিভোর্স দিতে পারবে কিনা? দেখেন, ছেলে যদি দেশের বাইরে থাকে, মেয়ে যদি দেশে থাকে, ডিভোর্স অবশ্যই দিতে পারবে। তবে এই ক্ষেত্রে সে দেশে এসে ডিভোর্স দিতে হবে অথবা পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে ডিভোর্স দিতে হবে, আনলেস সে ডিভোর্স দিতে পারবে না। থার্ড কোশ্চেন আপনারা করে থাকেন যে সালিসি পরিষদ যদি লেটার আসতে দেরি করে সেক্ষেত্রে ডিভোর্স পারফর্ম হবে কিনা। সালিসি পরিষদ ডিভোর্স দিবে কি দিবে না, ডিভোর্স লেটার পাঠাবে কি পাঠাবে না, এটা সালিসি পরিষদের কাজ, সেটা আপনাদের কাজ না। তবে ডিভোর্স যেদিন থেকে দেওয়া হয়েছে সেদিন থেকে কিন্তু ডিভোর্স কাউন্ট করা হবে এবং কি ডিভোর্সের ডে কাউন্ট হবে। আলটিমেটলি তিন মাস পরে কিন্তু ডিভোর্স পারফর্ম হয়ে যাবে। সো সালিসি পরিষদের বিষয়টা আপনাদেরও নজর রাখতে হবে। সালিসি পরিষদ সময় মতোই কিন্তু ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়, কিন্তু অনেক সময় পাওয়া যায় না অথবা অ্যাড্রেস মতো ঠিক মতো সুযোগ মতো বুঝে ওঠা যায় না, সেজন্য পাওয়া যায় না। ফাইনাল আপনারা আরেকটা কোশ্চেন করেন যে ডিভোর্স দিতে হলে সত্যিকারিতে যদি ডিভোর্স কার্যকর আমরা না করতে চাই সেক্ষেত্রে কি করতে হবে? অর্থাৎ ডিভোর্স দিয়ে দিয়েছেন, তিন মাসের পূর্বে ডিভোর্স কার্যকর করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দুই পক্ষ একসাথে হবেন। দুই পক্ষ একসাথে হয়ে আপনারা ডিক্লারেশন দিবেন। ডিক্লারেশন দেওয়ার পর কিন্তু খুব ইজিলি ডিভোর্সটা উইথড্র করতে পারেন। এরপর আপনাদেরকে একটা কথা বলি যে ডিভোর্স দেওয়ার জন্য অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের দুইটা ডকুমেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট। সেটা হলো যে ডিভোর্স দিতে হলে আপনারা যে ডিভোর্স দিয়েছেন ডিভোর্সের মূল পেপারটা আপনাদের কাছে রাখবেন এবং কি ডিভোর্স যে ছেড়েছেন আপনারা পোস্টাল রিসিট, যে ডাক অফিসের মাধ্যমে পোস্টাল রিসিট সালিসি পরিষদ বরাবর অথবা মেয়ের বাড়ি বরাবর, সেক্ষেত্রে অবশ্যই ডিভোর্স পেপারটা এবং পোস্টাল রিসিপ্টটা আপনাদের কাছে রাখবেন। আনলেস কিন্তু ডিভোর্স যে দিয়েছেন সেই ডিভোর্সের প্রুফ দেখাতে পারবেন না, আলটিমেটলি আপনি যে ডিভোর্স দিয়েছেন সেই ডিভোর্সের কোনো কার্যকারিতা থাকবে না। সো আর যদি কেউ ডিভোর্স দিতে চান এই প্রসিডিংগুলো অবশ্যই মেনে চলবেন। আর যদি এই প্রসিডিংগুলোতে কোনো ভুল হয় সেক্ষেত্রে কিন্তু ডিভোর্স ঠিকভাবে পারফর্ম হবে না। ভবিষ্যতে এই ডিভোর্স যে প্রপার নিউজ প্রপার ওয়েতে আপনি দেননি সেজন্য কিন্তু একটা পারিবারিক কোর্টে মামলা করা যায় এবং ওই মামলায় কিন্তু এক বছরে সাজাও প্রদান করা যায়। সো আলটিমেটলি যারা ডিভোর্স দিতে চাচ্ছেন তাদের বলবো, ডিভোর্স এমন মানুষকে দিয়ে যদি দিতেই হয় অবশ্যই প্রপার এভিডেন্স, প্রপার ডকুমেন্ট এবং প্রপার পার্সনের মাধ্যমে প্রপার প্রসেসে ডিভোর্স আপনারা প্রদান করবেন, আনলেস কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা বেশি রয়েছে।